চল চল, নাই নাই করবি চল। তুই কবে থেকে নাই নাই করিস না বলতো? কি তুই এগুলো ছিড়ুক না, তারপর তুই দেখিস মতো। চল নাই নাই করবি চল। নাই নাই করবো তো, কবে থেকে আমরা নাই নাই করি না। ই রাম, চল চলো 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 চলো, নাই নাই করবো, গায়ে গন্ধ হয়ে গেছে। চলো চলো চলো। তুই দেখ গত রবিবার স্নান করলি কিন্তু, তুই চল স্নান করবি, চল চল, মার খাবি কিন্তু। চল চল চল, আমরা নাই নাই করবো, দেখছিস দেখ, চল নাই নাই করবো, নাই নাই, তারপরে ঘুরু ঘুরু যাবো। চল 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 মাম্মা, আমার লক্ষ্মী মাম্মা। নাই দুদুন আসবে, এসে বলবে কি রাম দুলুর গায়ে গন্ধ, আমি তো থাকবো না এখানে।
যাও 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 বেটি যাও।
চলো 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 চলো, নাই নাই করে আসবো, চলো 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 চলো, আমার গুডি গার্ল, চলো চলো, নাই নাই করতে হয় তো, নাই নাই না করলে সুন্দর লাগবে দেখতে কেমন করে।
চলো চলো যাও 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 বেটি যাও।
চলো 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 চল, তুই মার খাবি কিন্তু, তোর একটা মার খাবি।
যাও যাও বেটি যাও।
চল, কানটা ধরে নিয়ে আসবো এবার, তাহলে চল চল চলো আমার সোনু মাম্মা, আমার গুডি গার্ল, চলো আমরা নাই নাই করবো, চলো আমার সোনু। এটা আমার লক্ষ্মী মাম্মা না, মাম্মার নখগুলো কত বড় হয়ে গেছে, নখ কাটতে হবে, নখই কাটতে দেয় না। চলো চলো, নেলসগুলো বড় হয়ে গেছে, নেল পালিশ পরিয়ে দেবো। চলো চলো, ট্রিট দিব তারপরে যাবি। চল চল, নাই নাই করবো, চল, পরে রোদ চলে যাবে তো, ওই দেখ হাওয়া দিচ্ছে। চল চল চল, তাড়াতাড়ি আয়। না খাবি? এটা খাবি? এটা খাবি? তাহলে চল নাই নাই করবো, চল চল, তাহলে দিব, চল। কিউটি, এটা আমার কিউটি পাই, এটা আমার কিউটি পাই। এটা কে খাবে? কে খাবে? কে খাবে? এই ই রাম, জিভে জল পড়ছে, শিগগিরই বেরো, চল। নাই নাই যাবো আমরা, নাই নাই চলো আগে নাই নাই যাবো, আগে বাথরুমে চলো, বাথরুমে চলো, চলো চলো। হ্যাঁ খুব দুষ্টু না, ব্যাস বন্ধ করে দাও।